আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসলিমুহু। একজন মুসলিম আরেকজন মুসলমানের ভাই, সে তার কোনো ভাইয়ের উপর জুলুম করতে পারে না, তাকে অনিরাপদ কোনো অবস্থায় রেখেও আসতে পারে না। অর্থাৎ তার উপর কোনো জুলুম হোক, সেটাও সে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করবে। মান কানা ফি হাজাতিন আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। যে তার কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজন মেটাবে, আল্লাহ তাআলা তার হাজাত বা তার প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি তার কোনো মুসলিম ভাইকে কোনো বিপদ থেকে উদ্ধার করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসের বিপদসমূহ থেকে তাকে হেফাজত করবেন, তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। আর যে ব্যক্তি কোনো মুসলিম ভাইয়ের, কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষগুলো গোপন রাখবেন। সুবহানাল্লাহ। এটাই হল ইসলামী ভ্রাতৃত্ব। আল্লাহ তাআলা এই ভ্রাতৃত্বের ঘোষণা কোরআনে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিক নির্দেশনায় ভ্রাতৃত্বের কথা বলেছেন। তিনি সাহাবাদের মধ্যে ভ্রাতৃত্ব প্র্যাকটিস করিয়েছেন। সুবহানাল্লাহ। আর মানুষের কল্যাণ করা, মানুষের কোনো উপকার করা, এটার চাইতে শ্রেষ্ঠ কোনো ইবাদত হতে পারে না, শ্রেষ্ঠ কোনো কাজ হতে পারে না। আল্লাহ তাআলা তো আনুষ্ঠানিক যে ইবাদতগুলো আমাদের মধ্যে, আমাদের জন্য দিয়েছেন, এগুলোর মধ্য দিয়ে একদিকে যেমন আল্লাহর দাসত্বের প্রমাণ আমরা দেব, সেই সাথে আমাদের ভিতরে, আমাদের মধ্যে, আমাদের অন্তরে আল্লাহ এমন একটা যোগ্যতা তৈরি করতে চান, এই ইবাদতগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সত্যবাদী হয়ে উঠি, আমানতদার হয়ে উঠি, পরোপকারী হয়ে উঠি, ন্যায়পরায়ণ হয়ে উঠি, সাম্যবাদী হয়ে উঠি। সুতরাং এই আনুষ্ঠানিক ইবাদত অর্থাৎ সালাত, সিয়াম, জিকির, কোরবানি, এগুলোর মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাকে সত্যিকার একজন মানুষ, সত্যিকার আল্লাহর প্রতিনিধি হিসাবে পৃথিবীতে আমাকে প্রতিষ্ঠিত করতে চান। আমরা অবশ্যই কল্যাণকর মানসিকতা সব সময় রাখব এবং মানুষের জন্য কল্যাণ করার, মানুষের উপকার করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মান মাশা ফি হাজাতিন আখিহি কানা খায়রান লাহু মিন ই'তিকাফিহি আশারা সিনিনা।
যে ব্যক্তি তার কোনো মুসলিম ভাইয়ের কোনো হাজত পূরণের জন্য, কোনো প্রয়োজন মেটানোর জন্য অগ্রসর হলো, হেঁটে গেল, এগিয়ে গেল, আল্লাহ তাআলা তাকে দশ বছর এতেকাফ করার সমান সওয়াব বা মর্যাদা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। ওমান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খান্দাক। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জন্য একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার তার ওই বান্দা এবং জাহান্নামের আগুনের মধ্যে তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দিবেন। ওয়াকুল্লু খান্দাকিন আবআদু মিম্মা বাইনাল খাফিকাইনি, এক খন্দক দূরত্ব হলো দুই দিগন্ত সমান। অর্থাৎ রাসূল বুঝিয়ে দিলেন যে পরোপকারী একজন মানুষ সত্যিকার অর্থে যদি আল্লাহর জন্য মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতি মানুষদের অন্তর্ভুক্ত করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা যেন পরোপকারী মানুষ, স্বার্থহীন ভাবে আমরা যেন এই পৃথিবীর জন্য, পৃথিবীর মানুষদের জন্য, মানবতার কল্যাণে, দ্বীনের কল্যাণে, উম্মার কল্যাণে কাজ করে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই যোগ্যতা, সেই মানসিকতা, সেই সক্ষমতা দান করেন। আল্লাহুম্মা আমিন।